আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চুলায় তৈরি মাত্র দুইটি ডিম দিয়ে খুব সহজ রেসিপিতে পারফেক্ট নরম তুলতুলে পাউন্ড cake.
এই
কেকটি ভ্যানিলা এবং মিল্ক ফ্লেভারের হওয়াতে কিন্তু অনেক বেশি টেস্টি।
যারা
যারা cake বানাতে গিয়ে ডিম, চিনি, ময়দা নষ্ট করেন তাও পারফেক্ট হয় না, তারাও যদি আজকের পদ্ধতিটি ফলো করেন তাহলে একদম পারফেক্ট cake হবে।
cake
আমি কিন্তু আজকের এই কেকটি ওভেন এবং হ্যান্ড বিটার ছাড়াই এত সুন্দর নরম তুলতুলে কেকটি তৈরি করেছি। cake তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি আর এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ পাউডার মিল্ক। এবার সমস্ত শুকনো উপকরণটাকে ভালো মতো চেলে নেব, এতে করে যেন কোনো প্রকার দানা না থাকে। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা কিন্তু সুন্দর স্মুথ পারফেক্ট হবে। শুকনো উপকরণগুলো কিন্তু আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখা দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো কিন্তু অবশ্যই ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে নামিয়ে নেবেন। আর দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। এবার চিনি আর ডিমটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব। চিনিটা যতক্ষণ না গলে যায় সেই পর্যন্ত ব্লেন্ড করে নিলেই হবে। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিম আর চিনিটাকে চামচের সাহায্যেও বিট করে নিতে পারেন। দেখুন ডিম আর চিনিটা সুন্দর মতো গলে গেছে। ডিমটাকে ফোম করার কোনো দরকার নেই, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। কেকে চিনি আর তেলের পরিমাণটা সম পরিমাণে রাখবেন। আমি দুটো ডিমে হাফ কাপ চিনি আর হাফ কাপ তেল ইউজ করেছি। তেলটা দিয়ে ডিমের সাথে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন শুকনো উপকরণের উপরে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর এক চা চামচ মিল্ক এসেন্স। মিল্ক এসেন্সটা দেওয়ার ফলে কেকের মধ্যে খুব সুন্দর একটা মিল্কের ফ্লেভার আসে, এতে কেকটা খেতে ভীষণ মজা হয়। এবার সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেকের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর মতো তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা। এবার একটা কেকের মল্ড নিয়েছি আর এর উপরে একটা নর্মাল পেপার বিছিয়ে চারদিকে তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দিলাম। আপনারা চাইলে এই মল্ডের মধ্যে বেকিং পেপারও ইউজ করতে পারেন, তবে আমি নর্মাল পেপারটা ইউজ করেছি। জাস্ট ভালো মতো তেলটা মাখিয়ে নিলেই হবে। এবার মিশ্রণটা দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে করে কেকটা সুন্দর মতো সেট হয়ে যায়। এবার হাতটা ভিজিয়ে একটু মাঝখান থেকে এইভাবে ড্যাব ড্যাব করে দিচ্ছি।
অনেকটা দোকানের মতো যেন হয় এই জন্য। এবার একটা আমি হাঁড়ি নিয়েছি, আপনারা যে কোনো হাঁড়ি নিতে পারেন। এর উপরে আমি দুইটা পেপার বিছিয়ে নিয়েছি। সেই পেপারের উপরে আমি কেকের মলটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যে ঢাকনার ছিদ্রটা আছে সেটা একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিলাম। এবার গ্যাসের চুলায় আধা ঘন্টার জন্য বসিয়ে রেখেছি। আর cake তৈরির সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে। আধা ঘন্টা পর কেকটা দেখেন পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন আমি কেকটাকে ঠান্ডা করে একটা ছুরি দিয়ে মল্ডের চারপাশ থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। আগে থেকে তেলটা ব্রাশ করে নেওয়ার ফলে দেখেন কত সুন্দরভাবে ইজিলি কেকটাকে মল্ড আউট করা যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখবেন, কেকটা অবশ্যই ভালো মতো ঠান্ডা করে তারপর মল্ড আউট করবেন। গরম অবস্থাতে কেকটা মল্ড আউট করলে কেকটা কিন্তু ভেঙে যাবে। কেকটার উপর থেকে পেপারটা তুলে নিলাম। এবার কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কতটা সফট আর সুন্দর হয়েছে। এই কেকটা আপনারা বাসায় তৈরি করে দুই থেকে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। দেখতেই তো পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।